অবস্থা খুবই ভয়াবহ। যারা ত্রাণ মান নিয়ে আসতেছেন তারা অন্তত এই এই জায়গাটা আসেন, অন্য জায়গায় পানি শুকিয়ে গেছে, এদিকে এখনও রাস্তার উপরে অনেক পানি। যারা ত্রাণ নিয়ে আসতেছেন তারা এই যে শিলপাড়া এদিকে আসিয়েন, এদিকে আসলে এই যে রাস্তা রাস্তা এখনও ডুবে নেই। এখন খুবই ভয়াবহ একটা অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। যারা এখনও ত্রাণ মান নিয়ে আসতেছেন তারা এদিকে শিলপাড়ার এদিকে আসেন। গাড়ি ঘোড়া আসতে খুবই কষ্ট হইতেছে এদের, খুবই ভয়াবহ একটা অবস্থা। যারা ত্রাণ মান দিতেছেন তারা এদিকে আসেন। জায়গাটা খুবই খারাপ, মানুষের খুব কষ্টের মধ্যে আছে। ভাই ওদিক দিয়ে যান যাইব নাকি? মোটর সাইকেল যাইব তো কেন? এই যে আমার মোটর সাইকেল দাঁড়া করে রাখছে এখানে। কি করবো, যে একটা অবস্থা যাইতেছে, এদিকে তো পানি কমতেছে না।